আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ইউটিউব বন্ধুগণ, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, বিষয়টা হলো আমার জন্মভূমি, বিশেষ করে আমার জন্মভূমি খুলনা বিভাগের বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানা, মোরেলগঞ্জ ঐতিহ্যবাহী মোরেলগঞ্জ মদিনাতুল উলুম মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল ৪, ৫, ৬ ফেব্রুয়ারি ২০২৫। এখানে প্রধান অতিথি শেষ দিন থাকবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই দামাত বারাকাতুহুম, এবং প্রথম দিন মাওলানা মাহমুদুল হুসাইন অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া, আর দ্বিতীয় দিন মধ্যের দিন মানে ৫ তারিখ থাকবেন আলহাজ মাওলানা ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি নব মুসলিম ঝালকাঠি। তো আপনারা এই মাহফিলে সবাই থাকবেন, দেখা হবে এই সুন্দর রাস্তায়। এবং এই যে আমাদের মাদ্রাসার মাঠ, ওখানে বাঁশ বাঁধা হয়েছে, তার উপরে শামিয়ানা প্যান্ডেল করা হবে, অতি দ্রুত কাজ চলতেছে। তো আপনারা এই সুন্দর এলাকা, এই সুন্দর মাহফিল, বাগেরহাটের ভিতরে সবচাইতে বড় মাহফিল।
ওরে তোরা সর, আমার ওইগুলোই তারি।
তো আপনারা এখানে চলে আসবেন, মাহফিলে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।